আসসালামু আলাইকুম। অনলাইন থেকে টাকা ইনকাম আমরা ঠিক যতটা সহজভাবে বলি ঠিক ততটাও সহজ নয়। আমরা যারা দুই হাজার পঁচিশ সালে অনলাইন থেকে ইনকাম করেছি ঠিক আমরাই জানি অনলাইন থেকে ইনকাম করাটা ঠিক কতটা টাফ। আপনাদের সাথে আছে আমি হাবিব আর চ্যানেল Bd Tech Studio. দুই হাজার বাইশ থেকে চব্বিশ সালের দিকে আমাদের অনলাইন থেকে টাকা ইনকাম এই বিষয়টা নিয়ে ঠিক এতটা মাথা ব্যথাও ছিল না, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসার পরে আমাদের অনেকেরই মাথায় এই জিনিসটা এসেছে যে আমরা অনলাইনে কিভাবে ভালো একটা ক্যারিয়ার দাঁড় করা। আপনিও যদি অনলাইন থেকে ভালো একটা ক্যারিয়ার দাঁড় করানোর কথা ভাবেন তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আর হ্যাঁ, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রায় প্রতিনিয়ত অনলাইন থেকে ইনকামের সঠিক টিপসটাই আমরা মূলত আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি আজকে আপনাদেরকে তিনটি স্কিলের কথা বলবো। আপনার মধ্যে যদি এই তিনটি স্কিল থেকে থাকে তবে আপনি ফোর পয়েন্ট ফাইভ স্টার এমনকি ফোর স্টারের যে রেটিওর অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো থেকে ইনকাম করতে পারবেন যদি আপনি একটু চেষ্টা করেন। আপনার মধ্যে যদি number one photo background remove, number two video translate, number three content writing, আপনার মধ্যে যদি এই তিনটি স্কিল থেকে থাকে তবে আপনি ফাইবার, আমরা মূলত ফাইবার ওয়েবসাইটটা অনেকে নাম শুনেছি কিন্তু হয়তো ভেবেছি এখান থেকে হয়তো বড় ধরনের কোনো স্কিল ছাড়া ইনকাম করা যায় না। হ্যাঁ, এটা মূলত আমিও প্রথম দিকে ভাবতাম যে ফাইবার থেকে হয়তো ইনকাম করতে গেলে বড় ধরনের স্কিল লাগে, কিন্তু ফাইবারে ছোট ছোট কিছু স্কিল দ্বারাও প্রতিদিন কিছু কিছু টাকা উপার্জন করা যায়। আর আমরা মূলত সবাই তো জানি ফাইবার ঠিক কিভাবে আমাদের টাকাটা দেয়, এমনকি কিভাবে আমরা টাকাটা নেব। সো আমি যদি এখন আপনাদেরকে বলি এই তিনটা স্কিল থাকার পরে আপনি কিভাবে সেখান থেকে ইনকাম করবেন। Number one photo background remove. এই ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভটা আমরা মূলত বিভিন্ন ধরনের এআই দ্বারাও করে নিতে পারবো, যেখান থেকে ফটোর কোয়ালিটিটা ভালো আসবে। এরপর আমি যদি আপনাদেরকে বলি নাম্বার টু, নাম্বার টুতে হচ্ছে ভিডিও ট্রান্সলেট। আমরা যদি ক্যাপকাট এমনকি ভিএন এমনকি কাইনমাস্টার যে সফটওয়্যারগুলো রয়েছে সেই সফটওয়্যারে তিন থেকে চার দিন একটু সময় ব্যয় করি, সেখান থেকে নিজেরাই শিখতে পারবো যে কিভাবে ভিডিও ট্রান্সলেট করতে হয়। এমনকি এখন বর্তমানে শেখার জন্য কিন্তু ইউটিউবও রয়েছে, আমরা মূলত ইউটিউবে সবকিছু পেয়ে যাচ্ছি। আপনারা মূলত এটা ইউটিউব থেকে শিখে নিতে পারেন যে কিভাবে ভিডিও ট্রান্সলেট করা যায়। এরপর আমি যদি আপনাদেরকে বলি কন্টেন্ট রাইটিং। কন্টেন্ট রাইটিং মূলত দুই ভাবে করা যায়, একটা নিজে হাতে রাইটিং করে, আর একটা বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে রাইটিং করে নিয়ে সেটাকে আমরা মূলত সেল দেওয়া। এখন হয়তো আপনি এই তিনটি কাজ পুরোপুরিভাবে শিখে নিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে ফাইবারের মতো সাইটে ইনকাম করবেন। সেজন্য আপনাকে প্রথমেই ফাইবার একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে, এমনকি কিভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হয় সেটাও কিন্তু আপনারা ইউটিউব থেকে শিখতে পারবেন। আপনারা একটি প্রোফাইল ক্রিয়েট করার পরে আপনি যে কিছু কাজ করেছেন, এমনকি আপনি যে কন্টেন্টগুলো রাইটিং করেছেন তার কিছু স্যাম্পল সেখানে রেখে দিবেন।
সেখানে রেখে দেওয়ার পরে আপনার কি হবে, আপনি জাস্ট এই স্কিলগুলা দেখার পরে আপনার যখন কোনো একটা মানুষের ভালো লাগবে তখন সেই ফাইবার থেকে আপনাকে জাস্ট টেক্সট করবে, আপনি তার সাথে কথা বলে এমনকি সেখান থেকে এই কাজটা করে নিতে পারবেন। আর হ্যাঁ, এখন হয়তো কথা আসতে পারে যে আমরা মূলত ফাইবার থেকে ইনকাম করতে পারলাম না, বিকল্প কি অন্য কোনো সাইট এমনকি অন্য কোনো জায়গা থেকে ইনকাম করা যায়? হ্যাঁ, এখন মূলত ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপ এমনকি পেজ রয়েছে, পেজগুলোতে মূলত অনেক ফলোয়ার রয়েছে, যেখান থেকে মূলত আমরা সেই পেজে অ্যাড হয়ে সেখানে পোস্ট করব যে আমি এই জিনিসটা পারি, এই জিনিসটা থেকে আমি এইভাবে কাজ করে দিতে পারবো। সেখান থেকে আপনি যে মানুষটার সাথে কাজ করবেন সেখান থেকে আপনি কিছু একটা মুনাফা পাবেন, এমনকি এখানে কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। আর হ্যাঁ, আপনি যখন এইভাবে থ্রি থেকে সিক্স মান্থ আপনার স্কিলটা অল্প টাকার বিনিময়ে যখন সেল করতে থাকবেন, ঠিক একটা সময় দেখবেন যে আপনার ওয়ান ইয়ারের ঠিক মাঝ বরাবর সময় আপনি ফাইবার আপওয়ার্ক তখন ভালো একটা প্রফেশনাল মোডে আসবেন। আর ঠিক তখন আপনি ভালো একটা প্রফেশনাল মোডে আসার পরে আপনি নিজেই দেখতে পারবেন যে আপনি কিভাবে এমনকি কোন ধাপগুলা অনুসরণ করার কারণে আপনার অনলাইনে ভালো একটা ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো সেটা জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আসসালামু।